Gangarampur মহকুমা প্রশাসনের উদ্যোগে এবং গঙ্গারামপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে স্থানীয় কোটমোড় এলাকার শিশু উদ্যানে অনুষ্ঠিত হল তিরিশে জানুয়ারির মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস। সারা রাজ্যের পাশাপাশি গঙ্গারামপুর মহকুমাতেও সাড়ম্বরে পালিত হয় মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস। মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে শিশু উদ্যানে প্রার্থনা সভার আয়োজন করা হয়। এই প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান ধর্মের বিভিন্ন ধর্মযাজকরা। এছাড়াও উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমার মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শোভায়ন হক। এদিনের অনুষ্ঠানে শিশু উদ্যানে ছোট ছোট শিশুরা তাদের বিভিন্ন সঙ্গীত পরিবেশন করে। এছাড়াও বিভিন্ন ধর্মের পক্ষ থেকে অর্থাৎ হিন্দু ধর্মের কৃষ্ণ ভক্ত দীনেশ চন্দ্র রায়, বড়াইল মসজিদের ইমাম মোহাম্মদ এনামুল হক এবং মেহেন্দিপাড়া চার্চের ফাদার এমিলিয়াস মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে বিভিন্ন বার্তা দেন। এ বিষয়ে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভায়ন হক আর কি কি বলেছেন শুনুন।
এ, কাদের উদ্যোগে কি করলেন?
আজকে তিরিশে জানুয়ারি শহীদ দিবস, মহাত্মা গান্ধীর তিরোধান দিবস আজ। তো আমরা আজ গঙ্গারামপুর মহকুমা শাসকের করণে যে পার্কটা আছে এখানে আমরা ছোট করে একটা অনুষ্ঠান করলাম। এটা আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে রাজ্য জুড়ে প্রত্যেক জেলা এবং সাব ডিভিশনে করা হয়। আমরা গঙ্গারামপুর মহকুমায় আজ করলাম, আজ সকালে। তো আমাদের
কি কি প্রোগ্রাম করলেন স্যার?
আমাদের এই অনুষ্ঠানে যেটা হয় মূলত সেটা হচ্ছে সর্বধর্ম প্রার্থনা সভা। আমরা বিভিন্ন ধর্ম থেকে এক একজন প্রতিনিধিকে এখানে আমন্ত্রণ করি, তারা আসেন এবং ধর্মগ্রন্থ থেকে কিছুটা পাঠ করেন এবং তাদের বক্তব্য রাখেন আর মহাত্মা গান্ধীর শান্তি, আত্মার শান্তি কামনায় কিছু কথা রাখেন, কিছু বক্তব্য রাখেন। এই আমাদের অনুষ্ঠান। আর রামধুন গাওয়া হয়। সপ্তক এসেছিল, সপ্তক একটি গানের দল, ওরা এসেছিল, ওরা রামধুন গেয়েছে এখানে। এই ছিল আজকের অনুষ্ঠান।
মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে শিশু উদ্যানে প্রচুর লোকজন ভিড় করেন। বিভিন্ন ধরনের গান সহ মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে মহাত্মা গান্ধীর আটাত্তরতম মহাপ্রয়াণ দিবস উপলক্ষে সাধারণ জনগণের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের বার্তা প্রদান করা হয়। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।